গাইজ, আমরা এখন দেখতে যাচ্ছি ফ্রিস্টাইল গিল্ডে TGR Zahid ভাইয়ের game ID.
What a Aladdin carpet entry.
পুরো কার্পেট এন্ট্রি গাইজ আলাদিনের।
TGR Zahid ভাইয়া।
10,506 লাইকস।
সত্যি লেভেলের আইডি।
সিএস র্যাঙ্ক এই সিজনে আমাদের ভাই আছেন ডায়মন্ড 5 এর 2 স্টার এবং বিআর র্যাঙ্কে আছেন master 2 star with 7186 score guys, nice.
ভাই কিন্তু গোটা ফেনীর মধ্যে প্লাজমা গানের 77 নম্বর player. That's an achievement.
ভাই ফ্যান্স লেভেল is 5। ভাই একটা স্টার গেমার ডাইনামিক ডুও আছে। তার ডান দিকে ফুল প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি ইভো গানস দিয়ে collection, UMP, M1014, Evo MP40 version 2, Thompson, AC80, FAMAS এবং সাম ইমোট, সুন্দর সুন্দর ইমোট দিয়ে সাজানো। তার ইনগেম বায়োতে আরো দেখতে পাচ্ছি লেখা আছে টিকটক আইডির নাম TGR Zahid ভাইয়া। সো গাইস,
TGR Zahid ভাইয়া যেহেতু আমাকে সুপার চ্যাট দিয়েছেন,
চলে যাবো সুপার চ্যাট একসাথে ডাইরেক্ট জাহিদ ভাই টিকটক আইডি। এই যে গাইস, TGR Zahid, Zahid gamer ভাই টিকটক আইডি, ফলো ব্যাকটা দিয়ে দিলাম। 999 ফলোয়িং, 724 ফলোয়ার্স এবং 9784 লাইকস তার টিকটক আইডিতে। টিকটক আইডি বায়াতে লেখা আছে UID এবং লেখা আছে whoever visits my profile is very hot, love you white brother.
যা দুষ্ট, এরকম ভাবে প্রশংসা করলাম, আমার তো শরম লেগে গেল। আহারে।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, হোয়াটএভার। সো গাইজ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের TGR Zahid ভাইয়ের কিন্তু পিন কমেন্টের এই পিন কন্টেন্ট ভিডিওটা, এই যে এটাকে মেলা ভিউ গেছে গাইজ। এই ভিডিওটা ভিউ গেছে হলো 99.1K, that means already 100K হতে আর 900 লাইক বাকি, মানে ভিউ বাকি। এই যে গাইজ তার কন্টেন্টগুলা, আমাদের ভাই কন্টেন্টগুলা, nice nice nice. So Free Fire related lots of content আছে আমাদের জাহিদ ভাই টিকটকে গাইজ, লটস অফ। এটা কোনো ইউটিউবারের ইয়েতে যা খেলছিল মেবি লাইভে। ফাইনালি তার game ID TGR Zahid from freestyle গিল্ডের।
TGR Zahid.